ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। বন্ধুরে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকুল্লাহ মানে ভয় করো। যারা ঈমান এনেছো, ওরে আমার বিশ্বাসী বান্দারা, যারা আমার পরকালকে এক বলে স্বীকার করে নিয়েছ, যারা আমাকে এক বলে স্বীকার করে নিয়েছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা আমাকে এক বলে স্বীকার করে নিয়েছ, তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। ভয় করার মতো ভয় করিও বান্দারে, ভয় করার মতো ভয় করিও, ভয় করার মতো ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আমার আল্লাহ বলছেন, ওরে আমার বান্দারা, যারা ঈমান এনেছো আমার পরকালের ওপর, তোমরা আমাকে ভয় করো। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো, আমি আগামী কালের জন্য অর্থাৎ পরকালের জন্য আমি কি পাঠিয়েছি একবার অনুধাবন করার চেষ্টা করো। ভাইরা আমার বন্ধুরা, এই আয়াতের তাফসীর যদি বিস্তারিত করতে যাই অনেক সময় লেগে যাবে, এতটুকু টাচ দিয়ে আরো অন্য আয়াতের দিকে ফিরে আসব। আমার ভাইরা, মা বোন খালারা আমার, শুধু তাই নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই আয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে আমার ঈমানদারেরা, যারা আমাকে ভয়, যারা ঈমান এনেছো, তোমরা আমাকে ভয় করো, তোমরা আমাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে থেকো। এখানেও আল্লাহর ভয়ের কথা বললেন। বন্ধুরে আমার ভাইরা, দুটো আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করলাম, আরো একটি আয়াতের দিকে ফিরে আসব। ভাইরা আমার বন্ধুরা, আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ওরে আমার বান্দারা, যারা ঈমান এনেছো, তোমরা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না, তোমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ করিও। তোমরা আমাকে যতটুকু ভয় করা দরকার অতটুকুনি তোমরা আমাকে ভয় করিও, আর মুসলিম হয়ে মৃত্যুবরণ করিও, অমুসলিম হয়ে মৃত্যুবরণ করিও না।
ভাইরা আমার বন্ধুরা, শুধু তাই নয়, হাদিসের দিকে একটু এগিয়ে যাব। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবীজি বললেন, ও মুআজ, তোমাকে ইয়ামাম দেশে যেতে হবে। কাকে বললেন? মা বোন খালারা আমার একটু এগিয়ে এগিয়ে বসবেন, মা বোন খালারা একটু এগিয়ে গিয়ে বসবেন, অনেক জায়গা আছে। আর আমার যে বাবা জীবনেরা আছেন, হ্যাঁ, এই সিচুয়েশন নষ্ট করবেন না, কেউ উঠাউঠি করবেন না ভাইরা আমার। হ্যাঁ, যত মজলিসে জমিয়ে বসে থাকবেন তত আল্লাহর রহমত বর্ষিত হবে ভাইরা আমার। যাই হোক, তো আমি বলছিলাম মুআজ বিন জাবালকে আল্লাহর নবী বললেন, মুআজ, তোমাকে ইয়ামাম দেশে যেতে হবে। ভাইরা আমার, মাওলানা মুহিব্বুল আপনাদের এই মাদ্রাসার হেড মুদারেস, তিনি যদি ওনার নিচে পোস্টে যে আলেমরা আছে উনি যদি আদেশ করেন, মাওলানা আব্দুল গাফফার, মাওলানা আব্দুল হাকিম, মাওলানা আব্দুল সাত্তার, আপনাদেরকে ধুলিয়ান ডাক বাংলায় যেতে হবে আগামীকাল, তাহলে আপনারা সেই স্টাফগুলো সেই মাওলানার কথাকে মানতে বাধ্য হবেন। তো ভাইরা আমার বন্ধুরা, মুআজ বিন জাবালকে যাই না বলেছেন আল্লাহর নবী যে মুআজ, তোমাকে ইয়ামাম দেশে যেতে হবে, আর সঙ্গে সঙ্গে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম লাফিয়ে উঠে বলছেন, হুজুর আমি তৈয়ার। ভাইরা আমার, আল্লাহর ভয় কাকে বলে এই সম্বন্ধে আপনাদের সম্মুখে আমি এই হাদিসটা তুলে ধরছি। মুআজ বিন জাবালকে আল্লাহর নবী বললেন, ও মুআজ বিন জাবাল, তোমাকে ইয়ামাম দেশে যেতে হবে। সঙ্গে সঙ্গে মুআজ বিন জাবাল রেডি হয়ে গেলেন, তৈরি হয়ে গেলেন, পোটলা পাটলি যা ছিল বেঁধে নিয়ে একটা সওয়ারির ওপরে আপনার চড়ে এক পা এক পা করে মুআজ বিন জাবাল হাঁটতে শুরু করেছেন। আর পেছন পেছন আল্লাহর নবী তিনিও তার পেছন পেছন হাঁটতে শুরু করেছেন। আর যাই না আল্লাহর নবী পিছন পিছন হাঁটতে শুরু করলেন, আল্লাহর নবীকে লক্ষ্য করে মুআজ বিন জাবাল দেখলেন যে পিছন পেছন আমার আসছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবীজি মুআজ বিন জাবালকে ইশারা দিয়ে বললেন, তিনখানা ওসিয়ত করলেন, তার মধ্যে একখানা ওসিয়ত, বন্ধুরে আমার ভাইরা, মা বোন খালারা আমার, আল্লাহর নবী বললেন, মুআজ, তুমি ইয়ামাম দেশে যাচ্ছ, যাও। ও মুআজ, মনে হয় তোমার সঙ্গে এটাই আমার শেষ দেখা, মনে হয় আর দেখাও না হতে পারে। মুআজ বিন জাবাল, তুমি ইয়ামান দেশে যাচ্ছ, যাও, এটাই মনে হয় তোমার সঙ্গে আমার শেষ দেখা, আর হয়তো না দেখা হতেও পারে। আল্লাহর নবীর যখন এই কথা শুনতে পেলেন মুআজ বিন জাবাল, বাচ্চা ছেলে যেমন ফুপিয়ে ফুপিয়ে কান্নায় ফেটে পড়ে, অনুরূপ মুখ ফুলিয়ে ফুপিয়ে ফুপিয়ে মুআজ বিন জাবাল কাঁদতে শুরু করলেন। ভাইরা আমার বন্ধুরা, একটা ওসিয়ত করলেন, ও মুআজ বিন জাবাল, তুমি ইয়ামান দেশে যাচ্ছ, যাও, তোমাকে আমি বিশ্বনবী একটা ওসিয়ত করছি, মুআজ বিন জাবাল শুনে নাও রে, যতদিন এই পৃথিবীর জমিনে তুমি থাকবে আল্লাহর ভয় নিয়ে এই পৃথিবীর জমিনে চলাচল করবে, আল্লাহর ভয় নিয়ে তুমি পৃথিবীতে চলাচল করবে, তাহলে তুমি নবীর সঙ্গে জান্নাতে যাবে, তাহলে তুমি মুমিনদের সঙ্গে জান্নাতি হবে। ভাইরা আমার বন্ধুরা, নাম্বার এক বললেন, আল্লাহর ভয় নিয়ে পৃথিবীর জমিনে তুমি জিন্দেগি যাপন করবে, তাহলে মুআজ বিন জাবাল তুমি তাহলে পরকালীনে কামিয়াবি হবে। ভাইরা আমার বন্ধুরা, পরকাল কাকে বলে? আপনার গ্রামে কোনো মানুষ মারা গেল, আহারে ভালো মানুষ ছিল, মানুষটা যখন দাফন কাফন করার পরে, কবরে রাখা হয়, ভাইরা আমার, যখন মানুষের আত্মা বেরিয়ে যায় তখন পরজগৎ শুরু হয়ে যায়। ভাইরা আমার বন্ধুরা, তো মুআজ বিন জাবালকে বললেন, মুআজ তুমি ইয়ামান দেশে যাচ্ছ, যাও, কিন্তু মনে হয় তোমার সঙ্গে আমার এটাই শেষ দেখা। তোমাকে এক নাম্বার আমি ওসিয়ত করছি মুআজ, তুমি পৃথিবীর জমিনে যতদিন চলবে আল্লাহর ভয় নিয়ে পৃথিবীর জমিনে চলাচল করবে, তাহলে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তুমি পরকালীনে কামিয়াবি হবেই হবে। ভাইরা আমার বন্ধুরা, তিনটা ওসিয়ত করেছিলেন এই হাদিসটাতে, আমি পরে আসছে। তো ভাইরা আমার বন্ধুরা, মুআজ বিন জাবাল বাচ্চা ছেলের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্নায় ফেটে পড়লেন। আর আল্লাহর নবী দ্বিতীয় নাম্বারে বললেন, মুআজ তুমি যখন ইয়ামান দেশ থেকে যখন ফিরবে বাড়ি, তখন তুমি হয়তো এই মসজিদুল নববী অতিক্রম করে তুমি আমার ফিরে আসবে, আর আমার কবরের পাশ দিয়ে তুমি যাবে। খবরদার মুআজ, ওই কবরকে তুমি স্মরণে রাখিও, কবরকে ভুলে যেও না। ভাইরা আমার বন্ধুরা, আজকে মুসলমান জাতির আজ আমাদের আল্লাহর ভয় কতটা আছে? যদি আল্লাহর ভয় থাকতো তাহলে আজ আমরা মুসলমান, আজ আমরা মহাগ্রন্থ আল কোরআনের কথাগুলোকে মেনে চলতাম, নবীর সুন্নাহ হাদিসকে মেনে চলতাম। আজকে সেই কোরআনের কথাগুলোকে আমরা কেটে দিয়েছে, আজকে কেউ আবার মেনে নিয়েছি, নিয়ে জিন্দেগি যাপন করছে, কেউ আবার নবীর সুন্নাতকে কেটে ধ্বংস করে দিয়েছে।
ভাইরা আমার, কিছু আগে আমার উস্তাদুল মুকাররম বলতেই চলে, মাওলানা আবু তাহের সালাফি বলছিলেন যে দাড়ির সম্পর্কে। ভাইরা আমার, এই দাড়িকে কিছু মানুষ বলছে, মৌলভী সাহেব দাড়িগুলা রাখবো, ঠিকই বলছেন, কিন্তু এই দাড়িগুলা যদি রাখি তাহলে আমার বিবি আবার খুব রাগ করবে। হ্যাঁ, রাগ করে আমার দাড়ি রাখলে। আবার এমনও মহিলা আছে যে স্বামী দাড়ি না রাখলে সব সময় খালি তাকে দাড়ি রাখার জন্য ইসলামী তালিম দিতেই থাকে। ভাইরা আমার, বন্ধুরা, আমি এবারে আসবো আপনাদের সম্মুখে যে আল্লাহর ভয় কাকে বলে। দেখুন, একটা মহিলা, আমরা ইতিহাস অনেক ওলামাদের মুখ থেকে শুনেছি ভাইরা আমার, বন্ধুরা, যে আল্লাহর নবীর দরবারে একজন মহিলা পেটে বাচ্চা নিয়ে আল্লাহর নবীর দরবারে এসে হাজির হয়েছেন। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ফাতাহিরনি, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে পবিত্র করে নিন, আমি জেনা করেছি, যেই জেনা করার ফলে আজকে আমার পেটে বাচ্চা আছে, আপনি আমাকে শাস্তি দিন, কোরআনের আইন মোতাবেক আপনি আমাকে শাস্তি দিন। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবীজি, বিশ্ব নবী দয়ার নবীজির কাছে ওই মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ভবতী হয়েছি, এখন আমার বিচার আপনি আমাকে বিচার করে দেন, আপনি আমাকে বিচার করে দেন, কি এর ফয়সালা আছে আপনি আমাকে দেন। জি জি জি, আচ্ছা ইনশাআল্লাহ ভাইরা আমার, আমি আলোচনা ইনশাআল্লাহ রাখবো আপনাদের সম্মুখে গভীরভাবে, কিন্তু একটু আমার আলোচনাকে বেন্ডিং এ রেখে একটু আপনাদের মাদ্রাসার জন্য একটু দৃষ্টি আকর্ষণ করছি। ভাইরা আমার, বন্ধুরা, 50,000 টাকার দাতা এসেছে ইনশাআল্লাহ। আজকে এই মজলিসে, ভরা মজলিসে আমি আজকে দেখতে যাই 20,000 টাকার দাতা কোন আল্লাহর বান্দা বান্দি আছেন যে এই দোগাছি মাদ্রাসা বাবুরিপুরি এই মাদ্রাসাকে অর্থ দিয়ে আজকে সাহায্য করবেন। ভাইরা আমার, 20,000 টাকার দাতা অনেকে আছেন, অনেক আমার ভাই বাবা জীবনেরা আছেন। বলে চুল পাকিবে দ্বন্দ্ব উঠিবে, চুল পাকিবে দ্বন্দ্ব উঠিবে, সম্বল হইবে মোর লাঠি। ছেলে ও বলিবে এ বুড়া মরিলে, ছেলে ও বলিবে এ বুড়া মরিলে, এই তো জানকাল বাঁচি। চুল পাকিবে দ্বন্দ্ব উঠিবে, সম্বল হইবে মোর লাঠি। চুল পাকিবে দ্বন্দ্ব উঠিবে, সম্বল হইবে মোর লাঠি। চুল পেকে যাবে, দাঁত উঠে যাবে। ভাইরা আমার বন্ধুরা, ছেলের জন্য একতলা হয়েছে, কিভাবে দোতলা বাড়ি হবে? ভাইরা আমার, আজকে ছেলেকে শিক্ষা দিয়ে আমরা ডাক্তার বানিয়েছে, মাস্টার বানিয়েছে, আবার ওই ছেলেকে দেখা যায় আজকে আব্বা মার যে জায়গায় রাখার দরকার ছিল, আব্বা মাকে যে সুন্দর জায়গায় রাখার দরকার ছিল সেই জায়গায় না রেখে তাদেরকে আজকে রাখা হয়েছে সিঁড়ির তলায়। বন্ধুরে, একবার ডাক দিবেন ছেলেকে, দুতলার উপর থেকে শুনতে পাবে না। ছেলে যদিও শুনতে পায় বা ফোনে আপনি ফোন করে ডাকলেন, বাবারে আমার পেটটা যেমন কেমন করছে, একটু আমাকে ধরে বাথরুমে নিয়ে চলো। একবার নিয়ে গেল, দুইবার নিয়ে গেল, তিনবার কার বেলা নে আপনার বৌমা ধড়মড় করে সিঁড়ি থেকে নেমে উঠে এসে বলছেন, এই বুড়া আর বুড়ি যতদিন থাকবে আমাদের ঘুমের ডিস্টার্ব করবে এবং ঘুমের বারোটা বাজাবে। বন্ধুরে, আপনার ছেলে একবার দুইবার নিয়ে যাবে, তিনবার নিয়ে যাবে, তারপরে আর আপনার ছেলে আসবে না। তাই কবি বলছেন, চুল পাকিবে দ্বন্দ্ব উঠিবে, সম্বল হইবে মোর লাঠি। একটা শুকনো লাঠি আপনার শেষ সম্বল হবে। ভাইরা আমার বন্ধুরা, যে আয়াতটা পড়েছিলাম ভাইরা আমার, লাম তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, অতক্ষণ পর্যন্ত বান্দা বান্দি তোমরা আমার কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় জিনিস, মহাব্বতের জিনিস, মায়ার জিনিস আমার রাস্তায় ব্যয় না করবে, অতক্ষণ পর্যন্ত তোমরা আমার ভালোবাসা পেতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা নেকির অধিকারী হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা প্রিয় জিনিস আমার রাস্তায় ব্যয় না করবে।
মেয়েদের প্রথম হলো এটা।
কত দিয়েছে?
মেয়েদের মেয়ে মহল থেকে ৭,৬১০ টাকা।
হ্যাঁ, মহিলা মহল থেকে আপনার দিয়েছেন মায়েরা ৭,৬১০ টাকা। আরো উঠবে, মায়েদের কাছে যান ইনশাল্লাহ। মা বোন খালারা আমার, আপনার চাঁদি সোনা যা আছে আপনারা দিয়ে দেন আল্লাহর ঘর মসজিদে, আজ আল্লাহর দিনী প্রতিষ্ঠানে। আজকে সুবহানাল্লাহ, আজকে এই দিনী প্রতিষ্ঠানে এই কোরআনের জন্য আজকে আপনারা দিতে পারবেন না, আজকে সৌন্দর্যটাকে ত্যাগ করতে পারবেন না মা? হ্যাঁ, অবশ্যই পারবেন। সোনা আংটি চাঁদি যা আছে আপনারা দিয়ে পাঠান। এবং আমার ভাইরা, আমি একজন এতগুলা পুরুষের মাঝে আমি চেয়েছি 20,000 টাকার দাতা, তাহলে আমার কেবলই আপনার হালকা ইঞ্জিনটা গরম হয়েছে, 50,000 টাকা তো এসেছে। হ্যাঁ, ইনশাল্লাহ এমনও মোটা মোটা দান করনেওয়ালা মানুষ এলাকায় আছেন অনেক আমার ভাই বাবা জীবনেরা, হেডমিস্ত্রি আছেন, ঠিকাদার আছেন, হাই স্কুলের মাস্টার আছেন, ফোর্সের কাজ করেন, অনেকে উকিলের কাজ করেন, হ্যাঁ, অনেকের জবা কার্ড কাজ করেন, হ্যাঁ, অনেকে বিভিন্ন সরকারের কাজে যুক্ত আছেন। আজকে আমি সেই প্লেয়ারদেরকে দেখতে চাই, সেই দাতাদেরকে আমি দেখতে চাই যারা প্রত্যেক বছর এই মাদ্রাসাকে সাহায্য করে আসছেন। এবছরও আপনারা ইনশাআল্লাহ সহযোগিতার হাত বাড়াবেন। মহিলা মহল থেকে 7,610 টাকা এসেছে। আল্লাহু আকবার। তো অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মোর কবরের মাঝার, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মোর কবরের মাঝার, মন ঘুমায় না রে। দাদা গেল, দাদি গেল, কেউ এলো না ফিরে, ও মন তোমার আমায় যেতে হবে অন্ধকার কবরে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মোর কবরের মাঝার, মন ঘুমায় না রে। নারে তাকবীর। হ্যাঁ, একটু ইশারা দেন ভাই, আওয়াজ দেন। হ্যাঁ, কর্ণাটকের একটা মহিলা, হ্যাঁ, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় মেয়েটা ভাইরাল হয়েছিল। হ্যাঁ, সেই মেয়েটার নাম কি ছিল গো? মুস্কান। নাম মুস্কান ছিল না? হ্যাঁ, সেই গেরুয়া পতাকা নিয়ে জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছিল, আওয়াজ দিচ্ছিল কিছু যুবকের দল, আর বোনটি আমার একাই ছিলেন বুরখা হিজাব পরে, আর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। এখানে যতজন আমরা পুরুষ বসে আছি আমরা, হ্যাঁ,
20,000 চেয়েছ, ওটা হয়নি। এখন একটা মুস্তফা হাজি ছিলেন এখানকার, মারা গেছেন, ওনার ছেলে নিজের বাবার নামে, হাজি সাহেবের নামে 5,000 টাকা দিয়ে দোয়া চেয়েছেন।
আচ্ছা, কি নামটা? গোলাম মোস্তফা মারহুম মারা গেছেন, তার যোগ্য সন্তান কত টাকা দিয়েছেন?
5,000
5,000। কো এখানে আছেন আমার ভাইটা?
পাঠিয়েছেন কলকাতা থেকে পাঠিয়েছেন।
কলকাতায় আছে। হ্যাঁ, তো যাই হোক 5,000 টাকা দিয়েছেন। আমি চেয়েছি 20,000 টাকার দাতা, 20,000 টাকার প্লেয়ার আজকে এই ময়দানে এই ফিল্ডে দেখতে চাই। হ্যাঁ, তাহলে আমার ইঞ্জিনটা একটু গরম হবে।